পেটের দাম থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা। দেখেন হ্যাঁ, সাইজ কোয়ালিটি, এই যে মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ এটা মাদি কবুতর। এই কবুতরটা মাদির দাম না, শুধু নরের দাম, যে নেবেন দাম থাকবো জোড়াটা মাত্র পনেরোশো টাকা। নরটাকে পাগলা বন্ধুরা, মাদিটা কিন্তু বিডিং করতে দিতে চায় না। দেখ, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven zero eight two seven five four nine, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজ কালেকশন কিন্তু একদমই কম, চার থেকে পাঁচ পের কবুতর রয়েছে, সেগুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। দাম দর সহকারে কোনো পেয়ার পছন্দ হলে ফোন দিবেন স্ক্রিনের নাম্বার থেকে। সারা বাংলাদেশে ফরহাদ ভাই সবসময় ডেলিভারি দিয়ে থাকে। বন্ধুরা বন্ধুরা আমার লোকেশন ভালো ভাওয়াল মির্জাপুর গাজীপুর। আর কথা না বলে সে কাঙ্ক্ষিত দেখানোর চেষ্টা করি, দাম দর সহকারে এক এক করে আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফরহাদ ভাই। বন্ধুরা, আমাদের ফ্যামিলিতে একজন সদস্য আপনাকে বলছি লাইক কমেন্ট শেয়ার, পাশে থাকা বেলটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন সেল পোস্ট সবার আগে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, ভালো কিছু কালেকশন নেয় আমি ফরহাদ ভাই সবসময় দেখানোর চেষ্টা করি টপ থেকে টপ কোয়ালিটি। বন্ধুরা, একজোড়া লাহোরি রয়েছে, কালারটা কিন্তু কাঁচা হলুদ, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। দেখেন মার্কিনটা একশোর মধ্যে একশো বন্ধুরা। দেখেন হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে এই পেয়ারটা যোগাযোগ করেন নেওয়ার জন্য আমাদের কাছ থেকে। দুটো ডিম রয়েছে, জমানো ডিম, তাও কিন্তু ভিডিওতে দেখাই দিচ্ছি। হ্যাঁ, কোনো ভাই কোনো বন্ধু যদি এরকম টপ কোয়ালিটি একজোড়া লাহোরি নিতেছেন আমাদের কাছ থেকে আজকে নিতে পারবেন মাত্র বন্ধুরা এই পেয়ারটা দাম থাকবে চার হাজার টাকা। আজকে দিয়ে দিচ্ছি যান ডিসকাউন্ট দিয়ে, এই পেয়ারটার দাম থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা। দেখেন হ্যাঁ, সাইজ কোয়ালিটি, এই যে মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ এটা মাদি কবুতর, এই কবুতরটা মাদি বন্ধুরা দেখতেই পারছেন মার্শাল কাঁচা হলুদ যারে বলে বন্ধুরা। আর সেগুলো একদমই দেখেন ডাইন থেকে ওরা কিন্তু নিজেরা ঘুরে ঘুরে দেখে দিছে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেটা আজকে নিতে আগ্রহ থাকেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, সবসময় ফরহাদ ভাই ডেলিভারি দিয়ে থাকে। দেখেন না সাইজটা আর কালারটা আমি দেখে দিচ্ছি। হ্যাঁ দেখেন একদম কাঁচা হলুদ, বিগ সাইজ সর্বনিম্ন বন্ধুরা, এটা বিগ সাইজ, কতটা বিগ সাইজ ক্যামেরার মধ্যে দেখতে পারছেন। কোনো ভাই নিতে চাইলে ফোন দিন, দেওয়া যাবে। মাত্র পঁয়ত্রিশশো থাকবো। এই রানিং পেয়ার দুটো জমানো ডিম সম্পূর্ণ থাকবো ফরহাদ ভাই তরফ থেকে সম্পূর্ণ গিফট বন্ধুরা। দেখেন একটু দেখা দিচ্ছি, হ্যাঁ দেখেন সাইজটা দেখেন একদম ফ্রেশ।
বন্ধুরা আমি কিন্তু চুপচাপ মারা রয়েছি, কিন্তু চুপচাপ মারা নাই বন্ধুরা, দেখেন না অরিজিনাল যারা বাসি যাচ্ছে কোয়ান্টিটি আজকে এই পেয়ারটা নিতে পারেন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন না অরিজিনাল বাসি বন্ধুরা, নর্মালি দুটোটাই ডাকে, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে, সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা। এই পেয়ারটা অলরেডি ডিমে আছে, নটটা কিন্তু একদম খেপা বাচ্চা বন্ধুরা, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ার নিতে পারেন, দাম থাকবে আজকে মাত্র চাওয়া দাম পঁচিশশো টাকা বন্ধুরা। আজকে পঁচিশশো টাকা সব কিছু বাদ, যে নেবেন এই পেটা দাম থাকবে আজকে আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি না, একদম সতেরোশো টাকা বন্ধুরা। যে নেবেন এরকম বাসি রাজকা দেখে নেবেন, নর্মালি সেম চোখ বন্ধুরা, দেখেন না ও ফালাফালি বাড়তেছে কোন দিক থেকে কোন দিকে ডিসপ্লে ভেঙে গেল, হ্যাঁ আমার ডিসপ্লে গড়টা সব ভেঙে গেছে বন্ধুরা। যারা নেবেন একদম থাকবে সতেরোশো টাকা এই পেয়ারটা। পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা জোড়া ফিলব্যাক দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। মাঝে কিন্তু হালকা কানি আছে, ভিডিওতে আগেই বলে দিই বন্ধুরা। ডান পাশেটা নর একদমই ফ্রেশ, বাম পাশেটা মাদি, মাদির হালকা একটু কানি আছে বন্ধুরা। এই ক্ষেত্রে কিন্তু ব্রিডিং করতেছে যেমনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে মাদির দাম নাই, শুধু নরের দাম। হ্যাঁ একটা নর কিনতে লাগে বন্ধুরা দুই হাজার থেকে পঁচিশশো টাকা বন্ধুরা। যারা এই পেয়ারটা নেবেন আজকে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, এক পিস নরের দাম বন্ধুরা। মাদিটা সম্পূর্ণ গিফট, মাদি যদি কেউ নেন তাও নিতে পারবেন, আর যদি সিঙ্গেল নরটা নেন তাও নিতে পারবেন না। এই জোড়াটা যে নেবেন দাম থাকবে পনেরোশো টাকা। আমি ভিডিওতে দেখাই দিছি, মাদিরা হালকা কানি আছে বন্ধুরা, মাদির দাম সম্পূর্ণ বাদ দিয়ে দিছি। আর জোড়াটা যে নেবেন দাম থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা। এ ধরনের ভালো মানের ফিলব্যাক এই মাদি সম্পূর্ণ বাদ বন্ধুরা। মাদি যা নেবেন নিতেও পারেন, নাও নিতে পারেন বন্ধুরা। নটটা কিন্তু একান্তই ফ্রেশ, দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখেন সুন্দর কোয়ালিটি, মাদির দাম না শুধু নরের দাম, যে নেবেন দাম থাকবে জোড়াটা মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আর এক জোড়া কবুতর দেখা দিচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে বন্ধুরা। রাশিয়ান অ্যাঞ্জেল যেমনটি দেখতে পাচ্ছেন, ডান পাশে বন্ধুরা মাদি, বাম পাশেটা নর বন্ধুরা। নরটা বন্ধুরা মাত্র ছয় ফাতার বন্ধুরা, মাদিরা রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা। এই যে পাশেটা মাদি কবুতর রানিং ডিম বাচ্চা করানো মাদিরা, এই যে মাদিরা সম্পূর্ণ রানিং, নতুন নটা নতুন কবুতর যেমনটি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ কোনো ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাও দেওয়া যাবে। হ্যাঁ মাদিরা দিয়ে নেবেন দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, আর নটার দাম থাকবে এক হাজার টাকা বন্ধুরা। যার যেটা লাগে দাম বলে দিচ্ছি তিন হাজার টাকা। আর কোনো ভাই যদি ফুললি ফুল জোড়াটা নেন দাম থাকবে আজকে মাত্র একদম পঁচিশশো টাকা। রাশিয়ান অ্যাঞ্জেল যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে, যার পছন্দ হয় ফোন দেন। নটা বন্ধুরা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, পাঁচ থেকে ছয় ফেদার বয়স, মাদিরা সম্পূর্ণ রানিং বয়স যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। কোনো ভাই মাদিরা নিলে একদম দুই হাজার টাকা, নটার দাম এক হাজার টাকা। দামটা বলে দিচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল ভেঙে ভেঙে নিতে পারবেন আমাদের কাছ থেকে ডেলিভারি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ডাকাডাকি পারতেছে। আরেকটা জোড়া দেখা দিচ্ছে কাঁচা হলুদ, যেমন দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ডাকতেছে ডান পাশে বাম পাশেটা মাদি দেখেন একদম বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পন্ন। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন আমাদের কাছ থেকে বন্ধুরা দেখতে পান মাশাআল্লাহ। শুধু ওইদিকে যাওয়ার জন্য ভালো পারতেছে, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে মাদিরা অলরেডি ডিমে আছে বন্ধুরা, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন আমাদের কাছ থেকে পাবেন, একদম থাকবে এই পেয়ারটা, দাম থাকবে পঁচিশশো টাকা। যে নেবেন সে জিতবেন। একদম কাঁচা হলুদ বন্ধুরা, মাদিরা অলরেডি ডিমে আছে, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সাইজটা কোয়ালিটি দেখা দিছি কতটা বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পন্ন। কোনো ভাই নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে বরাবর ফরহাদ ভাই ডেলিভারি দিয়ে থাকে। মাত্র পঁচিশশোটা দিয়ে দিচ্ছি এই জন্য ভালো মানের শৌখিন একদম কাঁচা হলুদ দেখে না, অরিজিনাল কাঁচা হলুদ, যে নেবেন সে জিতবেন। দেখতেছেন বন্ধুরা বিডিং করতে, হ্যাঁ খুব সুন্দর পেয়ারটা মাশাআল্লাহ কোয়ালিটি, হ্যাঁ একদম হলুদ কালারের বোল্ডার সাইজের শৌখিন, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ দেখা যাচ্ছে কিন্তু খুব সুন্দর পেয়ার দেখা দিচ্ছে। হ্যাঁ নটটাকে পাগলা বন্ধুরা, মাদিটা কিন্তু বিডিং করতে দিতে চায় না, দেখ তারপর নটটা কিন্তু ছাড়তে রাজি না।